দেশের জনপ্রিয় দুই ইসলাম আলোচক শায়খ আহমাদুল্লাহ এবং মিজানুর রহমান আজহার ভূমিকম্পের আকস্মিক তাণ্ডবকে ভিন্ন আঙ্গিকে দেখার আহ্বান জানিয়েছেন। শায়খ আহমাদুল্লাহ তার ফেসবুক পোস্টে লিখেছেন, এই কম্পন আসলে এক মহাকম্পনের সতর্কবার্তা। তিনি পবিত্র কোরআনের সূরা হজের প্রথম আয়াতের উদ্ধৃতি দিয়ে বলেন, এভাবেই এক মহাকম্পন মহাপ্রলয়ের রূপ নেবে একদিন। সেদিন সম্পর্কে মহান আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। তিনি আরও বলেন, ভূমিকম্পের মাত্রা আরেকটু বেশি হলেই হয়তো আমাদের অনেকের জীবনের শেষ দিন হতো আজ। আজকে ভূমিকম্প অনেক বড় সতর্ক বার্তা রেখে গেল আমাদের জন্য। আসুন বিলম্ব না করে আল্লাহর দিকে সমর্পিত হই, তওবা করি, প্রস্তুত হই। অন্যদিকে মিজানুর রহমান আজহার মানুষের ইবাদত ও আত্মশুদ্ধির দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন। তিনি তার পোস্টে প্রশ্ন তোলেন, ভেবে দেখেছেন কি আজ ভূমিকম্পের তীব্রতা আরও ভয়াবহ হলে খুব কম সংখ্যক মানুষের শেষ আমল হতো ফজরের নামাজ? সেই লিস্টে আপনি থাকতেন তো? যারা এই প্রশ্নের উত্তরে নিজেদের ঘাটতি খুঁজে পাচ্ছেন তাদের জন্য তিনি বলেন, উত্তর না হলে শুধরে নেওয়ার সুযোগ রয়েছে এখনও। এই কম্পনে টেরে না পেলেও চূড়ান্ত কম্পন কিন্তু ঠিকই টের পাইয়ে দিবে। তিনি সূরা মুলকের ১৬ নম্বর আয়াতের কথা স্মরণ করিয়ে দিয়ে চূড়ান্ত পরিণতির কথা ভাবার আহ্বান জানান। এই দুই আলেমের বার্তা ভূমিকম্পের বস্তুগত কারণের বাইরেও মানুষের মনে এক আধ্যাত্মিক ও পারলৌকিক চিন্তার উদ্রেক করেছে, যা সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। ভৌগোলিক ও বস্তুগত দিক থেকে দেখলে আজকের ভূমিকম্পটি ছিল সাম্প্রতিককালের মধ্যে ঢাকাসহ দেশবাসীকে সবচেয়ে বেশি আতঙ্কিত করা ঘটনাগুলোর মধ্যে একটি। এই কম্পনে ঘুমন্ত নাগর জেগে ওঠে এক ভয়াল আতঙ্কে। রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে ভবন হেলে পড়া ও দেয়ালে ফাটল ধরার খবর আসতে শুরু করেছে। বিশেষ করে পুরান ঢাকার ঘনবসতিপূর্ণ এলাকা এবং অপরিকল্পিতভাবে গড়ে ওঠা ভবনগুলোতে ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। বেশ কয়েকটি উঁচু অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের বাসিন্দারা জানিয়েছেন, কম্পনের সময় তাদের ভবনগুলো এমনভাবে দুলছিল যে তারা ভেবেছিলেন ভবনটি হয়তো ভেঙেই পড়বে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কন্ট্রোল রুম জানিয়েছে, বেশ কয়েকটি স্থান থেকে ভবন হেলে পড়া ও ফাটলের খবর পেয়ে তাদের দল ঘটনাস্থলের দিকে রওনা হয়েছে। প্রাথমিকভাবে কয়েকজনের প্রাণহানির হৃদয়বিদারক খবরও পাওয়া গেছে, যদিও প্রশাসনের পক্ষ থেকে এখনও চূড়ান্ত সংখ্যা নিশ্চিত করা হয়নি। ধারণা করা হচ্ছে, আতঙ্কিত হয়ে তাড়াহুড়ো করে নামতে গিয়ে অথবা দুর্বল কাঠামোর দেয়াল বা ভবনের অংশবিশেষ ধসে পড়ায় এই প্রাণহানির ঘটনা ঘটেছে।
আহত হয়েছেন আরও অনেকে। হাসপাতালগুলোতে জরুরি বিভাগ সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। ভূমিকম্পের পর থেকে মানুষের মধ্যে এক ধরনের চাপা আতঙ্ক ও উদ্বেগ কাজ করছে। অনেকেই ভয়ে আর নিজেদের ফ্ল্যাট বা বাড়িতে ফিরতে সাহস পাচ্ছেন না। রাস্তায়, পার্কে, খোলা জায়গায় বা বাড়ির সামনে ফাঁকা জায়গায় বহু মানুষকে জটলা করে অপেক্ষা করতে দেখা গেছে। বিশেষজ্ঞদের মতে, বড় ভূমিকম্পের পরে বেশ কয়েকবার আফটারশক অনুভূত হতে পারে, যা মূল কম্পনের চেয়ে দুর্বল হলেও আতঙ্ক ছড়ানোর জন্য যথেষ্ট। তারা জনগণকে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার এবং নিরাপদ স্থানে আশ্রয় নেবার আহ্বান জানিয়েছেন। এই ভূমিকম্প আবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল অপরিকল্পিত নগরায়ন ও বিল্ডিং কোড না মেনে ভবন নির্মাণের ভয়াবহ পরিণতি। ভূমিকম্প বিশেষজ্ঞরা বারবার সতর্ক করে আসছেন যে ঢাকা একটি বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকির মধ্যে রয়েছে। এ কম্পন আপাতত থেমে গেল, মানুষের মনের গহীনে যে প্রলয়ঙ্কর কম্পনের ভয় ঢুকিয়ে দিয়ে গেল, তা সহসায় থামছে না।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।